শ্রাবণ মাস পড়তেই বিক্রি বেড়েছে সবুজ চুড়ির। পিছনে রয়েছে কোন বড় কারণ তা জানেন কি? শ্রাবণ মাসে কেন পরা হয় সবুজ চুড়ি ও সবুজ রঙের পোশাক? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এগুলি পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্কটা কি? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং শুভ কেন? জেনে নিন বিস্তারিত আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাস, এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। তাই শিব ভক্তেরা শ্রাবণ মাসের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। এই মাস জুড়ে ভগবান শিব ও মা পার্বতীর পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান শিবের আরাধনা মন দিয়ে করলে ব্যক্তির সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এই মাসে অনেক কিছু বিশেষ হলেও সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই কারণেই দেখবেন প্রায় মহিলারাই শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক ও চুড়ি, কানের দুল পরেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি পরেন? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্কটা কি? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং শুভ কেন? চলুন জেনে নিই। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসাবে উৎসর্গ করা হয়। এই সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ আভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরও এক নাম হলো পশুপতিনাথ। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশু পাখিদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের কাছে খুব কাছের ও খুব প্রিয়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি, সবুজ শাড়ি পরে থাকেন মহিলারা ভগবান শিবের আশীর্বাদ লাভের আশায়। এই সময় প্রত্যেকটি স্টেশনারি দোকানে দেখা যায় সবুজ কাঁচের চুড়ির বাহার। কোথাও বা 25 টাকা ডজন, আবার কোথাও 30 টাকা ডজনে বিক্রি হয় সবুজ চুড়ি। এই সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে অর্থাৎ ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি এবং পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর।
অবিবাহিতারা ভগবান শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতীক ও তার প্রতিফলন ঘটাতেও সাহায্য করে, এমনটাই মনে করেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। আসলে সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটাতে সহায়তা করে। অর্থাৎ মন খারাপের পরিস্থিতি হলেই ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ বর্ণ বিরাজ করে, যা মনকে শান্ত এবং শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরেন, কারণ মনকে ধীর রাখতে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তির সঞ্চালনা করে এই সবুজ রং। তাহলে বুঝতেই পারছেন শ্রাবণ মাসে কেন মেয়েরা সবুজ রঙের চুড়ি ও পোশাক পরে। এর একমাত্র উদ্দেশ্যই হলো ভগবান শিবকে সন্তুষ্ট করা এবং তার প্রিয় হয়ে ওঠা। এবং শ্রাবণ মাসের সোমবারের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব হয়। জ্যোতিষীরা মনে করেন ভগবান মহাকালের জন্ম মাসে তার প্রিয় রঙের পোশাক ও অলঙ্কার পরিধান করলে দেবাদিদেবের মহাদেবের অসীম আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেব ভগবান শিবের জয় হোক, জয় হোক মাতা পার্বতীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসে মেয়েরা কেন সবুজ চুড়ি ও সবুজ শাড়ি পরেন এবং সবুজ রঙের সঙ্গে ভগবান মহাদেবের সম্পর্ক কি, এই সব তথ্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।